সৌরভপ্রিয় বাবুর কাছে। দেবজিৎ সরকার মুখ্যমন্ত্রী সম্পর্কে যা বললেন নিশ্চয়ই আপনি শুনলেন, কটাক্ষের সুর অত্যন্ত স্পষ্ট, আমায় ব্যাখ্যা করে দিতে হবে না। আপনি তার মাঝে হঠাৎ একবার হেসে উঠলেন, ওনার কোন কথাটা আপনার এত হাস্যকর লাগলো সৌরভপ্রিয় বাবু, যদি একটু ব্যাখ্যা করেন।
না, আমার হাস্যকর লাগলো এটা যে দেবজিৎ ভয় পাচ্ছে যে যদি আমরা নেমে বা আমি বা অনির্বাণ নেমে যদি দেবজিতের সঙ্গে কোনো রকম লড়াই করি, অ্যাকচুয়ালি সেই শিক্ষাটা আমরা পাইনি কোনো দিনই মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে। এটা দিলীপ ঘোষ বলতে পারে যে সিআরপিএফকে যে পায়ে গুলি করবেন না করলে, একটু বলে নি।
মানে আপনি এর মধ্যে একটা কথা স্বীকার করছেন যে আপনি আর অনির্বাণ ব্যানার্জি একই দলের?
না না, একদমই, আমি তো তৃণমূল করি, দুনিয়ার লোক জানে, চেনা বাবুনের পৈতা লাগে না।
অনির্বাণ ব্যানার্জিও করেন।
আমি বলি, শিলদা আছে, শিলদা জানে। সিআরপিএফকে বলেছিল দিলীপ ঘোষ যে পায়ে গুলি না বুকে গুলি করবেন, নিদান দিয়েছিল দিলীপ ঘোষ, এটা হয়তো আইনি।
তার মুখ্যমন্ত্রী কি বলেছিল?
বলেছিল পুলিশের থানা উড়িয়ে দেবো। আমি বলছি শিলদা, আমি বলছি তুমি বলবে, আমি তো বলে নি ওকে উত্তর, আমি বলছি শিলদা আমাকে বলতে দাও একটুখানি, আমি শেষ করে কথা বলি না।
মুখ্যমন্ত্রী কি বলেছিল? না, মুখ্যমন্ত্রী কি ঝাঁটাপাটা নিয়ে, ঝাঁটাপাটা নিয়ে, না না, একটা বলছে মনে করিয়ে দিচ্ছি তোকে, আরেকটা মনে করিয়ে দিচ্ছি তোকে।
আচ্ছা, পুলিশের থানা উড়িয়ে দেবো, সব সাবধান হয়ে যান, তো পুলিশের সব বউরা বিধবা হয়ে যাবে, এটা দিলীপ ঘোষের মন্তব্য ছিল, এটা আইনি নাকি আমি জানি না। আমার কাছে কথা হচ্ছে এখানে কটা পুলিশ আছে?
দিলীপ ঘোষ কি রাজ্যের মুখ্যমন্ত্রী?
আমি বলছি তোমার স্টুডিওতে, তোমার এক মিনিট দেবী,
মুখ্যমন্ত্রী নয়।
এক মিনিট, এক মিনিট, দাঁড়ান দাঁড়ান।
আমি বলছি তোমার স্টুডিওতে কটা পুলিশ আছে?
দিলীপ ঘোষ কি রাজ্যের মুখ্যমন্ত্রী?
আমি বলছি তোমার সাংসদ
দিলীপ ঘোষ, সৌরভপ্রিয় বাবু, দিলীপ ঘোষ কি রাজ্যের মুখ্যমন্ত্রী?
একজন দায়িত্বপ্রাপ্ত সাংসদ, দায়িত্বপ্রাপ্ত সাংসদ, না না না, একজন সাংসদের তাৎপর্য যথেষ্ট গুরুত্বপূর্ণ।
রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর মন্তব্যের তাৎপর্য আর দিলীপ ঘোষের মন্তব্যের তাৎপর্য এক, মুড়িয়ার মিছরি একই দর।
না, আগে আমার কথাটা শোনো, আমি বলছি এখানে বলতে দাও না ভাই, আমাকে তোমাকে জিজ্ঞেস করছি, তুমি এড়িয়ে যাচ্ছ, এখানে কটা পুলিশ আছে এখন স্টুডিওতে?
তাহলে মুখ্যমন্ত্রী এবং দিলীপ ঘোষের সব কথার দর একই ধরবেন তো? স্টুডিওতে কেন পুলিশ থাকার দরকার হবে?
আমি যদি এখন উঠে তোমাকে মারতে যাই, তাহলে তোমাকে এখানকার লোক তোমাকে এসে বাঁচাবে, তারপর তুমি পুলিশকে খবর দেবে, তারপর পুলিশ আসবে। তার আমি এই কথাটা এই জন্য বললাম যে আমাদের 140 কোটি জনসংখ্যা, নিশ্চয়ই 140 কোটি জনসংখ্যায় 140 কোটি পুলিশ নেই। যে কোনো বিষয়ে আমাদেরকে পুলিশকে ইনফর্ম করতে হবে, তারপর পুলিশ আসবে। আমি এই জন্য কথাটা বললাম, don't
হ্যাঁ,
ঈশান, আমার একটা
take it otherwise. এক মিনিট, সাধারণ, দাঁড়াও দাঁড়াও, শেষ করতে দিতে হবে, পরে প্রশ্ন করবো, আগে শেষ না না না, ওর সময় কোনো প্রশ্ন করোনি, আমি তো বলে নি, একটুখানি, একটা লাইন, একটা লাইন, হ্যাঁ বলো।
তাহলে না না, আমি সৌরভপ্রিয় বাবুকে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক সেকেন্ড, আমি নিশ্চয়ই শেষ করতে দেবো, আমি দেবো, আমি আপনাকে শেষ করতে দেবো। উনি বলছেন না, আমি বলছি আপনাকে শেষ করতে দেবো, এক সেকেন্ড। আপনি বলছেন এখানে আপনি আমাকে মারতে এলে এখানে লোকজন এসে আমাকে যদি বাঁচাবে, কাউকে বাঁচানো, প্রথমত কাউকে বাঁচানো আইন হাতে তুলে নেওয়া নয়, কাউকে গিয়ে থাপ্পড় মারাটা আইন হাতে তুলে নেওয়া।
প্রথমে লোক বাঁচাও, তারপরে আমি এই জন্য বললাম, বলতে দাও, আমি তোমাকে উদাহরণ দিলাম। পুলিশ, তুমি বলছো পুলিশকে কেন বলছে না, পুলিশকে কেন বলছে না, কেন সাধারণ মানুষকে আগে বলছে?
উদাহরণটা ভুল দিলে হবে কি করে? উদাহরণটা ভুল দিলে হবে কি করে?
এবার আমি বলছি তোমাকে, সেটা হচ্ছে সাধারণ মানুষের একটা দায়বদ্ধতা থাকে সমাজের প্রতি, দেশের প্রতি, যে আমি যেখানে অন্যায় দেখব সেখানে সেই অন্যায়ের প্রতিবাদ করতে আমি ঝাঁপিয়ে পড়ব, আমি পুলিশকে ইনফর্ম করব, কোথাও কোনো অন্যায় হলে আমি তার প্রতিবাদ করব। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতীকী শব্দ ব্যবহার করেছেন যে থাপ্পড় মারুন, তার মানে এই না ঠাসিয়ে চড় মারুন, কতগুলো প্রতীকী শব্দ, অর্থাৎ প্রতিবাদ করুন। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চেয়েছেন না, এটাই মমতা বলতে চেয়েছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে এই ব্যাখ্যাটা দিয়ে গেছেন তো?
দিলীপ ঘোষের বলাটা ডাইরেক্টলি,
সেটাকে তোমরা যদি ডাইভার্ট
একদম
আর মমতা ব্যানার্জিটা প্রতীকী।
করো তাহলে কিছু করার নেই, তাহলে কিছু করার নেই।
মমতা, এক্স্যাক্টলি। আমি এইখানেই শিলদার কাছে আসবো, শীলভদ্র দত্ত। শিলদা, আপনি যেটা বলছেন, আপনি ওনার কথাকেই খণ্ডন করলেন, আমি সেই জন্যই আপনার কাছে আসছি যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতীকী বলেছেন, উনি প্রতীকী, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা প্রতীকীভাবে বলেছেন সেই ব্যাখ্যাটা উনি কাকে দিয়েছেন আমি জানি না, নিশ্চয়ই সৌরভপ্রিয় দত্তকে দিয়ে গেছেন।
খণ্ডন করিনি, আমি প্রতীকী। প্রতিবাদ হবে।
শীলভদ্র দত্ত কি বলবেন?
না না, মমতা বন্দ্যোপাধ্যায় বললে ওটা প্রতীকী হয়, অন্য কেউ বললে ওটা ডাইরেক্টলি হয়, কি হয় ভাই সব বুঝি না। একটা ব্যাপার হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায় ও দিলীপ ঘোষেরটা মনে করেছে, ভুলে যায় মা তো, এমনি ছেলে পড়াশোনা করে কিন্তু ওই কিছু কিছু ক্ষেত্রে ভুলে যেতে চায়। সেটা হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ 24 পরগনার একটা সভায় গিয়ে ওই সেন্ট্রাল ফোর্স দেখলে পরে কী সব বলেছিলেন, যেন কী সব কথাবার্তা বলেছিলেন। তা সেটা একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি বলা, সৌরভ বলা, ইয়ে বলা, মানে দেবজিৎ বলা আর মুখ্যমন্ত্রী বলাটা নিশ্চয়ই এক নয়, এক নয়।
এক্স্যাক্টলি আমি এটাই বলছিলাম,
তা সেখানে বলেছিলেন। তা মুখ্যমন্ত্রীর এই সমস্ত কথাবার্তা এর আগেও বিভিন্ন জায়গায় মুখ্যমন্ত্রী যা যা কথাবার্তা বলেছেন, সেন্ট্রাল ফোর্স ঢুকলে পরে কি করতে হবে, কি করতে হবে, কথা ব্যাপার। সুতরাং পশ্চিমবাংলার রাজ্যের মুখ্যমন্ত্রী যখন একথা বলছেন, দেখুন একটা বিষয় বলছি, 43টা বিভাগে দুর্নীতি হয়েছে রাজ্যের, 43টা বিভাগে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে দুর্নীতিটা এমন একটা জায়গায় যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস দুর্নীতিটাকে কিন্তু সমাজের নিম্ন স্তর অব্দি পৌঁছে দিচ্ছে। মানে সিভিক পুলিশ থেকে শুরু করে রাজ্যের মন্ত্রী দুর্নীতির মধ্যে এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছেন, সেই পৌঁছানোর এখন এক্ষুনি আবার বলতে গিয়ে বা আমার তৃণমূলের ভাই বন্ধুরা বলবে যে কেন্দ্রীয় সরকারের ইয়ে কী বলে ষড়যন্ত্র তন্ত্র এসব হচ্ছে, কিন্তু আমি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু তো উনি নন, উনি তো রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী। আমার একটা কথা জিজ্ঞাসা করার আছে, 2019 সাল থেকে হাইকোর্ট প্রায় 900 কোটি টাকার মূল্যের রেশন দুর্নীতির কথা রাজ্য সরকারকে বলেছিল তদন্ত করতে। 2019 সাল থেকে যদি রাজ্যের মন্ত্রী মুখ্যমন্ত্রী এই তদন্তটা করতেন তাহলে আজকে তো এটা আসতো না।
আজকের বিষয়টা কি?
একেবারেই।
আজকের বিষয় না তো,
না না না, সবটাই
কি
আজকে রেশন
বিষয়, সবটাই
দুর্নীতি তো,
দুর্নীতির বিষয় না তো, সবটাই বিষয়।
বিষয়। আচ্ছা আমি আরেকটা বিষয় আসি,
দুর্নীতিটা সব দুর্নীতি,
আমি জানতে চাইছি।
আমি আরেকটা বিষয় একদমই।
দুর্নীতিটাই, রেশন দুর্নীতিও দুর্নীতি, আর ইয়ের বাড়িটাও দুর্নীতি, দুর্নীতি।
এই যে মিউটেশনে কেউ যদি ঘুষ চায় তাহলে সেটাও দুর্নীতির মধ্যেই পড়ে, দুর্নীতির ব্র্যাকেটেই আসে।
কোনটা? না না, আমি কোনটা? না না, আমি একটা কথা পরিষ্কার, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দুর্নীতি,
আমি আপনাকে আরেকটা কথা বলি। আচ্ছা, মুখ্যমন্ত্রী এই যে নিদানটা দিচ্ছেন, এই অনুযায়ী জনতা কি কাজ করবেন?
দেখুন আমি মনে করি ঘুষের বিরুদ্ধে বলছি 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 না, সব উত্তর হ্যাঁ নয় হয় না, এক লাইনই বলছি।
আপনি কি করবেন? আরে আপনার না, সৌরভপ্রিয় বাবু, আপনার বক্তব্যে আমি পরে আসবো। আপনার বক্তব্যে একবারে শুনে নিয়েছি, আমি পরে আসবো, মাঝখানে আপনি প্রশ্ন করছেন তাই
ঘুষের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়
আরে ও
বলছি।
যে নিদান দিয়েছেন
দুর্নীতি করতে
হ্যাঁ,
সেই নিদান অন্তত আমি হলে তাই মানি, আমি মানি।
পারবে না, ও দুর্নীতির বিরুদ্ধে বলতে গেছিল,
শুধু কি
ঘুষ চাইলে ঘুষের বিরুদ্ধে আমি এই লড়াইটা করব।
দল থেকে এ করে দিয়েছে। ওর লোকালের দলের লোকের ওকে শোনে না, কারণ দুর্নীতিটা চায় না বলে, ও দুর্নীতি পছন্দ করে না, এটা আমি ওকে জানি।
আমি একবার অনির্বাণের কাছে আসবো। আচ্ছা অনির্বাণ, আমরা দেখেছিলাম এই রাজ্যের চাকরি প্রার্থীদের আন্দোলনে সেখানে পুলিশ কামড়েও দিয়েছিল চাকরি প্রার্থীদের। এইটাও কি কোনোভাবে কোনো পুলিশের সভায় গিয়ে বা পুলিশের সঙ্গে বৈঠক করে পুলিশ মন্ত্রী বলে দিয়েছিলেন যে কামড়ে দিতে হবে? এটা এরকম কোনো নিদান ছিল?
হ্যাঁ, এটা হতে পারে যদি এরকম ঘটনা হয়ে থাকে যে পুলওয়ামায় যারা ঢুকে হামলা করেছিলেন তাদের সঙ্গে খোদ নরেন্দ্র মোদী বসে বৈঠক করে ঠিক করেছিলেন যে তোমরা ঢুকবে, আমরা কেউ আটকাবো না। কারণ সত্যপাল মালিকের বক্তব্য অনুযায়ী ব্যাপারটা তাই ছিল। যখন উনি বলেছিলেন ফোন করে যেরকম একটা ঘটনা ঘটতে পারে, ঘটে গেছে, কি করব, তাকে তো বলা হয়েছিল যে আপ চুপ রহো। এটা কেন বলেছিলেন? নিশ্চয়ই তার কারণ ছিল চুপ রহো।
পুলিশের কামড়ানো আর পুলওয়ামা,
আমি এক মিনিট, হ্যাঁ
মানে আপ চুপ রহো,
অদ্ভুত
এক্স্যাক্টলি এই আমি
আপ চুপ রহো
অদ্ভুত
ঠিক এটাই বলতে
বলেছিলেন,
রকমের পুলিশের
চাইছিলাম। হ্যাঁ,
আপ চুপ রহো বলেছিলেন, এটা আপনি জানেন, আপনার
কামড়ানোর সঙ্গে চলে
এটা
কাছে প্রমাণ আছে।
গেল পুলওয়ামা।
সত্যপাল মালিক বলেছিলেন
নিজে
এরা ভালো
না, এটা
বলেছে,
ভালো হয়ে, মানে এখানে
সত্যপাল মালিক নিজে বলেছেন, এটা সত্যপাল
নিজে বলেছে, ক্যামেরা অন
সত্যপাল
মালিক নিজে বলেছেন।
ক্যামেরা বলেছে।
মালিক হচ্ছেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস।
পুলিশের কামড়ানোর সঙ্গে চলে গেল ওখানে।
না না না, নিশ্চয়ই বিজেপির বিরুদ্ধে বললে সবাই খুব মিথ্যাবাদী, আর বিজেপির
অদ্ভুত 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 অদ্ভুত।
না না, আমি মিথ্যাবাদী কোথায় বললাম?
পক্ষে বললে সবাই সত্যবাদী।
আমি তো বেদব্যাস বললাম।
পুলিশের মিথ্যেবাদী কেন হবে?
না না, নিশ্চয়ই সত্যপাল মালিক যদি
বলুক, ও বলে নিক না, ওরটা
সত্যবাদী যুধিষ্ঠির
বলে
শেষ হোক।
সব, কিন্তু পুলিশ এখানে কামড়ালো।
থাকেন তার পাল্টা স্টেটমেন্ট দেওয়ার দায়
বিজেপিরই রাজ্যপাল,
একটা রাজ্যের পুলিশ,
শিলদা, এক মিনিট শিলদা, হ্যাঁ ঠিক ঠিক আছে শিলদা, আপনার সময় তো আমরা কেউ বলিনি,
একটু বলতো
না বললে
অনির্বাণ শেষ করে নি।
আমি আপনার অসহায়তাটা বুঝতে পারছি, ঠিক আছে, but it's all right, it's all right.
একটা রাজ্যের পুলিশ কামড়াচ্ছে, হ্যাঁ আমার কোনো অসুবিধে নেই, হ্যাঁ বলো না।
আচ্ছা, তাহলে আমাকে বলে নিতে দিন। আর সত্যপাল মালিক যা বলেছেন তার পাল্টা উত্তর দেওয়ার দায়টা ঈশানদেব চট্টোপাধ্যায় কবে থেকে তুলে নিলেন আমি জানি না, যদিও আমি জানি তারই নেওয়ার কথা।
আমি কোনো দায় নিইনি, আমি দায় নিইনি।
হ্যাঁ, দেবজিৎবাবু বললেন না, শীলভদ্রদা বললেন না, আপনি বললেন, এনিওয়ে।
আমি আপনার কাছ থেকে একটু, এটা যদি, আরে বাবা, এটা যদি প্রামাণ্য নথি হয় এটাকেই আমি সবচেয়ে মান্যতা দিয়ে নেব।
শেষ করতে দিতে হবে তো,
আচ্ছা,
আমি সেই জন্য আপনার কাছে
তুমি অন্যদিকে
হ্যাঁ, প্রামাণ্য,
জানতে চাইছি।
শেষ করতে দিচ্ছ।
আপনার কথাটা দিয়ে আমি শীলভদ্র দত্ত এবং দেবজিৎ সরকারকে কাউন্টার করব।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, Very good. প্রামাণ্য নথি বলতে, আচ্ছা, প্রামাণ্য নথি বলতে আপনি ঠিক কী বোঝেন?
আমি কতটা প্রামাণ্য সেটা জানতে চাইছি।
মুখের কথাটা যদি প্রামাণ্য নথি এক্ষেত্রে না হয়ে থাকে, কারো ক্ষেত্রেই নিশ্চয়ই নয়, তাহলে বিজেপি বিরোধী যে কোনো দলের যে কেউ যাই বলবে আপনি মুখের কথা ধরবেন না তো? আপনি প্রমিস করতে পারবেন সেটা? কথা দেবেন যে ভবিষ্যতে বা এখন থেকে তৃণমূল হোক, কংগ্রেস হোক, সিপিআইএম হোক, আম আদমি পার্টি, যে দল হোক না কেন, কোনো নেতার মুখের কথা আমি আর ভাই প্রামাণ্য নথি হিসেবে ধরবো না, কোনো বিতর্কে যাব না।
না না, মুখের কথা বলতে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন ওটাও তো মুখের কথা, মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটাও তো মুখের কথা।
ঠিক যেমন সত্যপাল মালিক যেটা বলেছেন সেটাও মুখের কথা, হ্যাঁ নিশ্চয়ই মুখের কথা।
একটা সাংবিধানিক পদে বসে একজন মানে রেসপন্সিবল পদাধিকারী।
আপনি এটা যদি, আচ্ছা।